হ্যালো ফ্রেন্ডস, জয়ফুল ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি oats দিয়ে খুব স্বাস্থ্যকর একটা রেসিপি, যেটা তোমরা সকালে ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারো বা রাতের ডিনারেও খুব সহজে বানিয়ে নিতে পারবে। বানাতে বেশি সময় লাগে না, একদম দশ মিনিটের মধ্যেই করে ফেলতে পারবে। আর যারা একটু হেলদি খাবার খেতে পছন্দ করো তারা অবশ্যই এই রেসিপিটাকে একদিন বাড়িতে ট্রাই করো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এরকম আরও অনেক রেসিপি পেতে তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে দেরি না করে রান্নাটা শুরু করা যাক। সবজি এখানে খুব বেশি লাগবে না, আমি অর্ধেকটা গাজর নিয়েছি, গাজরটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি, আর তার সাথে পাঁচ ছটা বিনসটাকেও একটু বড় বড় করে লম্বা করে কেটে নিয়েছি, আর একটা স্লাইস ক্যাপসিকাম এটাকেও একটু এরকম লম্বা করে কেটে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে একটা ডিম আমি ভেজে উঠিয়ে নেব। এটাকে আমি বাটিতে ফেটিয়ে নিয়ে তারপরে দিতাম, আমি এটা ভুলে কড়াতে দিয়ে দিয়েছি। যাই হোক, এইভাবেই আমি করে নেব। উপর দিয়ে একটু নুন ছড়িয়ে দিলাম। এবার ডিমটাকে একটু একটা পিঠ হয়ে গেলে তারপর আমি এভাবে ভেজে নেব, ভেজে উঠিয়ে নেব। এবার ওই একই কড়াতে ডিমটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখানে সাদা তেলের পরিবর্তে তোমরা পুরোটাই বাটারে করতে পারো। আমি এক চামচ সাদা তেল দিলাম আর তার সাথে ছোটো চামচের এক চামচ বাটার দিয়ে দিলাম। এবার তেলটা আর বাটারটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি ছ সাতটা গোটা গোলমরিচ এখানে ফোড়ন হিসাবে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর এখানে আমি আগের থেকেই চার পাঁচ কোয়া রসুন একটু কুচিয়ে রেখেছিলাম। গোলমরিচটাকে একটু নাড়াচাড়া করে গোলমরিচের ফ্লেভারটা বেরিয়ে আসলে এবার কুচিয়ে রাখা রসুন কুচিটাকেও দিয়ে দেবো। রসুন, গোলমরিচ আর বাটার এই তিনটে যে কোনো রান্নাতে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার রসুনটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিটাকে একটু দিয়ে নেড়ে ভেজে নিয়েছি। তারপর একটা ছোটো সাইজের টমেটো কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু নেড়ে ভেজে নেব। খুব বেশি লাল করব না, এরকম একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে এবার আমি কুচিয়ে রাখা গাজরগুলোকেও দিয়ে দেবো। এখানে কেটে রাখা বিনসের টুকরোগুলোকেও আমি একসাথেই দিয়ে দেবো। দিয়ে তিন মিনিট মতো নাড়াচাড়া করে ভাজলে মিডিয়াম ফ্লেমে অনেকটাই নরম হয়ে আসবে। এবার এইভাবেই একটু ভালো করে মিশিয়ে ভেজে নেব। খুব যে একদম গলে যাবে সেরকমটা হবে না। চাউমিনের মধ্যে যেরকম গাজর বিনস অনেকটা ক্রাঞ্চি থাকে সেরকম থাকবে, তবে নরম হয়ে যাবে। এরকমভাবে আমি ভালো করে মিশিয়ে ভেজে নিলাম। বিনস আর গাজরটা একটু নরম হয়ে আসলে এবার ক্যাপসিকামের স্লাইসগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে ক্যাপসিকামটাকে দিয়ে আর একটু নাড়িয়ে ভেজে নেব, আরও মিনিট দুয়েক ভেজে নেব, তাহলে গাজরটা আর একটু নরম হয়ে যাবে আর ক্যাপসিকামগুলো একদম গলবে না। এবার এই সময় আমি একটু খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, ওয়ান থার্টি স্পুন দিলাম।
তবে আমার মনে হয় এখানে খুব বেশি পরিমাণে হলুদ দিলে হলুদের কাঁচা গন্ধটা থেকে যেতে পারে, যেহেতু খুব কম সময়ের মধ্যে রান্নাটা হবে, তাই আমি খুব অল্প পরিমাণে দিলাম। এবার এখানে আমি এক কাপ পরিমাণে ওটস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেড়ে নেব। এক দেড় মিনিট টাইম ধরে ওটসটাকে এই সবজিগুলোর সাথে একটু মিশিয়ে ভেজে নেব। তোমরা চাইলে ওই সবজিগুলো ভাজার সময় একটু টেস্ট ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনিও দিয়ে দিতে পারো, আমি এখানে দিইনি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। যেই কাপ মেপে ওটসটা নিয়েছি সেই কাপেরই আমি এখানে আড়াই কাপ দিচ্ছি। খুব একটা বেশি পাতলা রাখবো না, তার জন্য তোমরা আরেকটু পাতলা করতে চাইলে তিন কাপ দিয়ে দেবে। ওটসটাতে জল দেওয়ার পরে আর তিন চার মিনিটের মধ্যে কিন্তু ওটস খুব ভালোভাবে রান্না হয়ে যায়। ফুটে ওঠার আগেই আমি স্বাদ মতো নুন আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর এখানে আমি হাফ চামচ গোটা গোলমরিচ একটু দানা দানা রেখে আমি একটু হামাল দিস্তায় পিষিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ওটসের মধ্যে দিয়ে দেব। প্যাকেটের গোলমরিচগুলোতে সেরকম গন্ধ থাকে না মরিচের, তার জন্য এরকমভাবেই দিই। এবার ওপর দিয়ে ভেজে রাখা ডিমটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এক মাস আগে আমি আর একটা ওটসের রোলের রেসিপি শেয়ার করেছি, তোমরা চাইলে ওই রেসিপিটাকেও দেখে নিতে পারো। ওই রেসিপিটা অনেক হেলদি আর এটার মতো ওটাও খুব কম সময় হয়ে যাবে। পুরোপুরি হয়ে গেছে রান্নাটা। তোমরা যখন করবে অবশ্যই টাইমটা খেয়াল রাখবে। জল দেওয়ার পরে তিন চার মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এর থেকে বেশি সময় রাখলে ওটসটা অনেক গলতে শুরু হয়ে যাবে। এবার শেষে ওপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি আর ওয়ান থার্টি স্পুন বাটার দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসটাকেও বন্ধ করে দেবো। দেওয়ার পরে আমি দু তিন মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম রাখবো। রাখার পরে তারপর সার্ভ করব। কেননা ওটসটা একটু গরম থাকতে থাকতে খেলেই বেশি ভালো লাগে, তার জন্য গরম থাকা অবস্থাতেই আমি সার্ভ করে নিচ্ছি। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।